লাভপুরের জামনা প্রিমিয়াম লিগ ক্রিকেট টুর্নামেন্টের পঞ্চম বর্ষের চূড়ান্ত পর্যায়ের খেলার সূচনা হয়ে গেল রবিবার বিকেলে। খেলাটির শুভারম্ভ হয়েছিল 7ই ফেব্রুয়ারি থেকে। সেদিন থেকে পাঁচটি টিমের মধ্যে খেলাটি পরিচালনা করার পর এদিন বিকেল 4টে নাগাদ ফাইনাল খেলাটির উদ্বোধন করলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুপ্রভাত ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয়েছিল শরৎ ওয়ারিশ বনাম মিশ্র কনস্ট্রাকশন। ওই খেলায় জয়ী দলকে ট্রফি ও 50,000 টাকা এবং বিজয়ী দলকে ট্রফি ও 40,000 টাকার বিশেষ পুরস্কার হিসেবে দেওয়া হয়। ওই খেলায় শরৎ ওয়ারিশ দলকে হারিয়ে জয়ী হলেন মিশ্র কনস্ট্রাকশন। বিধায়ক অভিজিৎ সিনহা জানান, বর্তমানে যেভাবে যুব সমাজ খেলার মাঠ ছেড়ে মোবাইলে আসক্ত হয়েছেন, তাদের মাঠমুখী করতে রাজ্য সরকারের সহযোগিতায় বিভিন্ন প্রান্তে চলছে খেলাধুলার চর্চা। সেদিক থেকে বাদ যায়নি লাভপুরও। লাভপুর এলাকায় বেশ কয়েক মাস ধরে ক্রিকেট টুর্নামেন্টের উপর খেলাপ্রেমীরা উৎসাহ বাড়িয়ে তুলেছেন। তাই ফুটবলের পাশাপাশি ক্রিকেট খেলার ওপরেও জোর দেওয়া হয়েছে। লাভপুরের জামনা গ্রামেও ক্রিকেট খেলা দেখতে খেলাপ্রেমীদের কাছে উৎসাহ ছিল চরমে।
আমনা প্রিমিয়ার লিগ এর খেলা গত কয়েক বছর থেকে হচ্ছে। আমার লাভপুর বিধানসভার অন্তর্গত জামনা অঞ্চলের সমস্ত ছেলেরা এর সঙ্গে যুক্ত আছে। আমাদের সুপ্রকাশ ভট্টাচার্য এবং এখানকার সব মানুষরা আছে। অত্যন্ত আনন্দের যে এইরকম গ্রামেও এই ধরনের খেলা আমরা অর্গানাইজ করতে পারছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই চান যে আনন্দ সব জায়গায় থাকুক। এবং এই যে দেখছেন একসাথে এত মানুষ এত সুন্দর খেলা দেখছে এবং লাইভ খেলার যে একটা আনন্দ, টিভিতে নিশ্চয়ই হচ্ছে, কিন্তু চোখের সামনে এই ধরনের খেলা এর আগে কোনোদিন হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চারিদিকে ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলছেন স্পোর্টস ডিপার্টমেন্টের মাধ্যমে, ইউথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের মাধ্যমে, তেমনি আমাদেরও পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং আমরা সকলে মিলে বিভিন্ন গ্রামে গ্রামে এই ধরনের খেলা ছড়িয়ে দিচ্ছি। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, আমাদের এখানকার যারা অর্গানাইজার তাদেরকেও ধন্যবাদ জানাবো যে তারা এত সুন্দর খেলার ব্যবস্থা করেছেন। এবং আমিও আসতে পেরে খুব আনন্দিত এবং সবসময় খেলার এই ধরনের উদ্যোগের সঙ্গে আছি, আগামী দিনেও থাকবো।
ঠিক।
অসাধারণ লাগছে। এবারে টুর্নামেন্টে আমাদের চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের যে ওনার ভাই, তার হয়ে আমি এসেছি। তা আমাদের ওনার সত্যি খুব ভালো এবং আমরা যে তাকে চ্যাম্পিয়ন করতে পেরেছি, এটা আমাদের কাছে খুবই একটা মানে দুষ্প্রাপ্য জিনিস। আমরা যে চ্যাম্পিয়ন হচ্ছি এবং আমাদের ওনার ভাই সত্যি আমাদের কাছে এটা এক্সপেক্ট করেছিল এবং আমরা সেটা মানে সেইভাবে আমরা তাদেরকে চ্যাম্পিয়ন করে সেটা আমি করেছি এবং আমাদের তার জন্য একে বলবো কিছু বলুক, ভাই কিছু বলতে পারেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ণব মিশ্র। আমার পমপম বলে এখানে গ্রামের সাইডে চেনে। আর এই ভাইটার নাম হচ্ছে ইন্দ্র, যাকে ইন্দ্র ঘোষ, যাকে আমরা মিশ্র মিশ্র কনস্ট্রাকশনের আর কি ওনার হিসেবে চিনি। তা আমরা চেয়েছিলাম এই টুর্নামেন্টে জিতি। তা প্রথম দিকে আমাকে ইন্দ্র ভাই বলেছিল যে তোমাদের উপর সব কিছু আছে, আমরা সেই জন্যই চেষ্টা করেছিলাম এবং আজকে তার ফল আমাদের হাতে।
কেমন লাগছে?
অসাধারণ লাগছে, অসাধারণ। এবং এটাতে যদি বলার কি নেই, আমাদের যে টিমমেটগুলো আছে এবং আমাদের যে আরো প্লেয়ারগুলো যারা আছে এবং তারা যে এত ফুল এফোর্ট দিয়েছে, তার ফল আজকে আমরা আমাদের হাতে পেয়েছি।
ঠিক।